What's up guys, আসসালামু আলাইকুম, this Atik, welcome to my vlog. So আজকে আমি যাব যে আমার একটু চুলটা কাটাইতে। দেখো গাইস, আমার চুলটা কত বড় হয়ে গেছে। তো প্রায় 20 দিন হয়ে গেছে আমি চুল কাটি না। তো আজকে আমি যাব সেলুনে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো, পেজটাকে ফলো করে ফেলো, আর ইউটিউব থেকে যারা দেখতেছো, ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। তো দেখতে থাকো পুরোটা ভিডিও।
এই তো এটা হচ্ছে আমার ভাইয়ের জিম সেন্টার। তো ভাই যেখানে জিম করে, এখন এখানে আছি। সো গাইস, এই ফ্লাইওভার দিয়ে ওই পাশে যাইতে হইব, তাই আমি হাঁটতাছি, ঠিক আছে? এই হাইটা যাইতেছি, এখানে লিফট আছে, কিন্তু লিফটের মাঝে সমস্যা। ওই দিন আমি ট্রাই করছিলাম, যার কারণে লিফটে যাবো না, হাইটে একটু সামনে যাইতেছি গাইস। তো গাইস, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো, পেজটাকে ফলো করে ফেলো, আর যারা ইউটিউব থেকে দেখতেছো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আসলে এখন আছি আমি যে ফ্লাইওভারের উপরে, ঠিক আছে? ফ্লাইওভারে উঠতেছি, তো ওই পাশে যাইতে হইব, দোকানটা ওই পাশে রাস্তার। এখানে আপনার চারটা রাস্তা, ফ্লাইওভার ছাড়া যাইলে মানে জরিমানা দিব এই দেশের অনেক রিয়াল, মনে হয় 5000 নাকি 7000 রিয়াল জরিমানা আছে এনে। যার কারণে উপরে উঠছি ফ্লাইওভারের। দেখো এনের ভিউটা কেমন। সো গাইস, আসলে অনেকে এখন ভাবতাছেন যে আমি হঠাৎ কইরা কই যাইতেছি এই রোদের মাঝে। আসলে এখন রোদ মানে বিকাল হয়ে গেছে, তবে রোদটা অনেক কড়া। দেখেন গাইস, সূর্যটা এদিকে। আর অনেকে ভাবতাছেন এখন আমি কই যাইতেছি। আসলে আমি যাইতেছি একটু সেলুনে, অনেকদিন ধরে বাইরের এরিয়াতে আসি নাই, তো আজকে একটু মানে ইয়ে করবো আর কি, চুলটা কাটবো, যার কারণে যাইতেছি। দেখা যাক কি হয়। তো দেখো এদিকে ও গাড়ি, এইদিকে ও গাড়ি, ঠিক আছে? তো আমি এখন যাই, গিয়ে দেখি কি অবস্থা। তো গাইস, কিভাবে আমি চুলটা কাটবো একটু দেখাই। দেখেন গাইস, আমার চুলের অবস্থা কেমন। তো আমি কিভাবে চুলটা কাটবো আপনাদের পুরোটাই দেখাবো ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবেন। যারা যারা ইউটিউব চ্যানেলে নতুন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যারা পেজে নতুন তারা পেজটা ফলো করে ফেলবেন। তো চলুন যাওয়া যাক। তো আসলে ফ্লাইওভারের উপরে অনেক ভালো লাগে, বাতাসও আছে মোটামুটি ভালোই। তো এখন আমি নিচে নামবো, তো ফুল ভিডিওটা দেখতে থাকেন গাইস। তো এখান থেকে সবগুলা বিল্ডিং দেখা যায়, ওইখানে কিংডম, ওইখানে আব্দুল্লাহ সিটির বিল্ডিংটা, বড় বিল্ডিংটাও দেখা যাচ্ছে। যাই হোক গাইস, এখন আমি নিচে নামতাছি।
ফাইনালি বইসা গেলাম চেয়ারে। তো এখন দেখো কেমন লাগতেছে, আর চুল কাটার পরের স্টাইলটাও তোমাদেরকে দেখামু।
অনেক দিন ধরে চুল কাটি না, প্রায় এক মাস হয়ে গেছে, সময় পাই না। তো আজকে আসছি, যাই হোক চুলটা কাটিয়ে যেমন দেখতে থাকো ভিডিওটা।
সো গাইস ফাইনালি লুকটা চেঞ্জ করে ফেললাম, দেখো আমাকে কেমন লাগতেছে। তো এখন অনেকেই বলবেন যে ভাইয়া সৌদির টাকায় কত রিয়াল দিয়ে আপনি চুলটা কাটছেন? আসলে এখানে 20 রিয়াল দিয়ে কাটছি। তো অন্য অন্য জায়গায় গেলে আপনার 10 রিয়াল 15 রিয়াল, কিন্তু এখানে মানে ইন্ডিয়ান সেলুন তো তাই একটু বেশি রাখছে।
তো গাইস ফাইনালি চুলটা কাইটে ফেললাম, দেখো কেমন দেখা যাচ্ছে আমাকে, একদম হিরো হিরো লাগছে নাকি একটু বইলো, ঠিক আছে? তো ফাইনালি চুলটা কাটা শেষ, এখন আমি রুমে চলে যাব। তো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। তো এখন একটু এনে সামনে একটা মার্কেট আছে ছোটো, এটার ভিতরে একটু ঢুকবো, ঠিক আছে? তো দেখি কিছু কেনাকাটা যায় কিনা। তো ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটা দেখার জন্য, আল্লাহ হাফেজ।